হ্যালো বন্ধুরা, My Cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা দেখব নতুন একটি বিষয়, সেটা হচ্ছে পলিউশন টেস্টিং সেন্টার বা পিইউসি সেন্টার বা স্মোক টেস্টিং সেন্টার। আপনারা যদি আপনাদের বাড়ির কাছে বা কোথাও খুলতে চান, কিভাবে খুলবেন সেই স্মোক টেস্টিং সেন্টার, ধোঁয়া পরীক্ষা কেন্দ্র খোলবার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে লাইসেন্সটি পাবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ধোঁয়া পরীক্ষা কেন্দ্র খোলবার জন্য আপনাদের প্রথমেই এই ওয়েবসাইটটিতে আসতে হবে, pucparivahan.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক থাকবে আপনাদের জন্য ডিসক্রিপশান বক্সে। এই পেজটিতে আসবার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন register new and old PUC centre, এখান থেকে অ্যাপ্লাই করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, অ্যাপ্লিকেশন স্লিপ ডাউনলোড করতে হবে, অনলাইন সার্ভিসের মধ্যে অনলাইন পেমেন্ট, পিইউসি সেন্টারের জন্য অনলাইন পেমেন্ট করতে হবে, owner expiry, download fine, application status এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনারা পিইউসি সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড করতে পারবেন, পিইউসি সেন্টার লিস্ট দেখতে পাবেন, এরিয়া অ্যাপ্রুভাল ইকুইপমেন্ট দেখতে পাবেন, নোটিফিকেশান। তো আপনাদের নতুন লাইসেন্স অ্যাপ্লাই করবার জন্য রেজিস্টার নিউ ওল্ড পিইউসি সেন্টারে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা প্রথমে আপনাদের স্টেটের নামটি সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল। অফিসের জায়গায় আপনারা আপনাদের যে কাছের আরটিও অফিসের নামটি সিলেক্ট করবেন। তো আপনাদের আপনাদের ডিস্ট্রিক্টে যে আরটিও অফিস কাছের আরটিও অফিস সিলেক্ট করবেন। এরপরে চলে আসবো পিইউসি সেন্টার নেম, এর মানে ধোঁয়া পরীক্ষা কেন্দ্রে কি নাম আপনারা দিতে চান, আপনাদের পছন্দ মতো একটি নাম আপনারা দেবেন। যে নাম দিচ্ছেন এই নামটি কিন্তু আপনাদের ট্রেড লাইসেন্সেও যেন থাকে সেই হিসাবে নামটি দেবেন। এরপরে চলে আসবেন এখানে অথরাইজ পার্সন নেম, অর্থাৎ মালিক যে খুলছে তার নাম দিতে হবে। এরপরে জিএসটি নাম্বার, অর্থাৎ আপনাদের কিন্তু আগে থেকেই জিএসটি নাম্বার বের করে দিতে হবে। এটা অ্যাপ্লাই করবার সময় আপনাদের কিন্তু জিএসটি নাম্বার দরকার, তো আপনারা কিন্তু জিএসটি নাম্বারটি এখানে কিন্তু পুট করে দেবেন। তো আমি এখানে জিএসটি নাম্বারটি দিয়ে দিচ্ছি, 20 ডিজিটের জিএসটি নাম্বার। তো আপনারা আপনাদের জিএসটি নাম্বার প্রথম থেকেই আগে থেকেই বের করে রেখে দেবেন, যাতে পরে অসুবিধা না হয় অ্যাপ্লিকেশন করবার সময়। তো জিএসটি নাম্বারটি দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। এখানে অ্যাড্রেস লাইন 1-এ আপনারা আপনাদের যেখানে খুলছেন পিইউসি সেন্টারটা, অর্থাৎ ধোঁয়া পরীক্ষা কেন্দ্র যেখানে খুলতে চাইছেন সেই জায়গাটার নাম দেবেন, সেই জায়গাটা কোন পোস্ট অফিসের আন্ডারে সেটা দেবেন, সেটার থানা কি সেটা দিতে হবে, সেটার ডিস্ট্রিক্ট কী সেটাও আপনাদের লিখতে হবে। অ্যাড্রেস লাইন 2-তে লিখবেন ডিস্ট্রিক্ট বা থানার নাম, এবং নিচে পিনকোডের জায়গায় আপনারা আপনাদের পোস্টাল পিনকোড যেটা সেটা কিন্তু এখানে লিখবেন, অর্থাৎ যেখানে খুলছেন ধোঁয়া পরীক্ষা কেন্দ্র সেই জায়গাটার পিনকোডটা আপনাদের কিন্তু এখানে লিখে দিতে হবে। তো এরকমভাবে ধীরে ধীরে কিন্তু ফর্মটি আপনারা ফিল আপ করবেন এবং ভালো করে কিন্তু প্রথমে দেখে নিন আমি কী কী দিচ্ছি বা কী কী করছি, তারপরে আপনারা এটা আবেদন করুন সমস্ত ডকুমেন্টস জোগাড় করে।
এরপরে নিচে চলে আসবো, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যে যার নামে খুলছেন বা যেই মালিক, সেই মালিকের মোবাইল নাম্বারটি আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে অফিসের নাম্বার থাকলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। নিচে একটি মেল আইডি দিতে হবে, যে মালিক তারই একটা মেল আইডি, ফোন নাম্বার এখানে আপনারা পুট করবেন। ইউজার নেমের জায়গায় আপনারা কিন্তু আপনাদের ফোন নাম্বারটি দেবেন, যে ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করছেন সেই ফোন নাম্বারটা আপনারা ইউজার নেমের জায়গায় পুট করে দেবেন। এবার পাসওয়ার্ডের জায়গায় আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড চুজ করবেন। পাসওয়ার্ডটি upper case, lower case, special character এবং সংখ্যাতে যেন হয় সেই হিসাবে পাসওয়ার্ডটি দেবেন। কনফার্ম পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটি আরও একবার এখানে টাইপ করবেন। এবার আপনারা লংটিটিউড, ল্যাটিটিউড এটা কিন্তু আপনাদের দিতে হবে, যে জায়গায় খুলছেন সেই জায়গাটার। এটা কিভাবে বের করবেন, এর জন্য আপনারা কি করবেন, আপনাদের প্রসেস বলে দিচ্ছি। আপনারা ক্রোমে একটি নতুন ট্যাবে যাবেন, নতুন ট্যাবে গিয়ে গুগল ক্রোমে আপনারা লিখবেন লংটিটিউড ল্যাটিটিউড ফাইন্ডার। যখনই লিখবেন প্রথম যে অপশানটি আসবে এখানে ক্লিক করে দেবেন। প্রথম অপশানে এখানে ওয়েবসাইটে আপনারা ঢুকে যাবেন। প্রথম অপশানে ঢুকে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে যে জায়গায় খুলছেন আপনাদের ধোঁয়া পরীক্ষা কেন্দ্রটি, সেই জায়গাটার নামটা আপনারা এখানে লিখবেন, ঠিক আছে? সেই প্লেসের নাম, সেই জায়গাটার নামটা আপনারা লিখবেন। লিখবার পরে সিম্পলি ফাইন্ড বাটনে ক্লিক করবেন। ফাইন্ড বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন নিচের বক্সগুলোতে ল্যাটিটিউড এবং লংটিটিউডের কিন্তু এখানে ডিটেলসটা চলে আসবে। এই ডিটেলসটাই আপনাদের কিন্তু ওই জায়গাটাতে পুট করে দিতে হবে। তো আমি এখানে কিন্তু লংটিটিউড ল্যাটিটিউড যে ডিটেলসটা মানে আসলো, আমরা এটা কপি করে এখানে পেস্ট করতে পারবো না, এখানে কপি করে পেস্ট এখানে হয় না, তো আমাদের এখানে কিন্তু লিখে দিতে হবে। এই ডিটেলসটা আমরা এখান থেকে দেখে আমরা কিন্তু ধীরে ধীরে এখানে লিখে নেব। তো লংটিটিউড ল্যাটিটিউড লিখবার পরে এখানে আপনাদের সিলেক্ট মেশিন টাইপ আপনাদের দিতে হবে। এখানে আপনাদের ডিজেল ইঞ্জিন নেবেন না আপনারা পেট্রোলের ইঞ্জিন নেবেন, মেশিন নেবেন, সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে একটা জিনিস আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এখানে আপনাদের থেকে ম্যানুফ্যাকচারিং নেম, মেশিনের যে ম্যানুফ্যাকচারিং তার নাম দিতে হবে, যে কোম্পানির মেশিন দিচ্ছেন সেই ম্যানুফ্যাকচারিংয়ের নামটা আপনারা এখানে দিতে হবে। তো এই জায়গাটাতে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি শুধু ডিজেল যে গাড়িগুলো, সেই গাড়িগুলোর যদি আপনারা ধোঁয়া পরীক্ষা কেন্দ্র খুলতে চান তাহলে একটাই লাইসেন্স আপনাদের হবে। আর আপনারা যদি ভাবেন যে আমরা শুধু পেট্রোলের লাইসেন্স নেব, তো সেক্ষেত্রে সেকেন্ড অপশানটি চুজ করবেন। আর আপনারা যদি ভাবেন ডিজেল পেট্রোল দুটোরই আমরা ধোঁয়া পরীক্ষা কেন্দ্র খুলব, সেক্ষেত্রে আপনাদের দুবার করে কিন্তু সেম জিনিস অ্যাপ্লাই করতে হবে। আপনাদের দুটো অ্যাপ্লিকেশন আইডি থাকবে এবং দুটো আলাদা আলাদা লাইসেন্স কিন্তু আপনাদের তৈরি হবে ডিজেল এবং পেট্রোলের জন্য, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবার কি করতে হবে, এখান থেকে ম্যানুফ্যাকচারিং নাম, যে কোম্পানির মেশিন নিচ্ছেন ডিজেল বা পেট্রোল গাড়ির ধোঁয়া পরীক্ষা করবার জন্য, সেই মেশিনের ম্যানুফ্যাকচারিং নেম দিতে হবে, ডান দিকে মডেল নাম্বার দিতে হবে এবং মেশিন অ্যাপ্রুভাল টাইপ আপনাদের দিতে হবে। এগুলো আপনারা যে কোম্পানি থেকে নিচ্ছেন সেই কোম্পানির কাছ থেকে কিন্তু শুনে নেবেন, শুনে নিয়ে আপনারা তারপরে কিন্তু ডিটেলসগুলো বসাবেন, কারণ এই মডেল নাম্বার অনুসারে আপনাদের কিন্তু মেশিন নিতে হবে এবং এই মেশিনই আপনাদের কিন্তু ঘরে রাখতে হবে। আরটিও অফিস এটাই কিন্তু আপনাদের চেক করবে, সেই জন্য অবশ্যই এটা দেখে শুনে আপনারা কিন্তু বসাবেন।
এবার আমরা এখানে কিন্তু মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু দিয়ে দিয়েছি। ম্যানুফ্যাকচারিং ইয়ারের জায়গায় আপনারা যেদিন অ্যাপ্লাই করছেন সেই দিনের ডেটটা কিন্তু ক্যালেন্ডার থেকে চুজ করবেন, দেখবেন অটোমেটিক এখানে সালটা কিন্তু নিয়ে নেবে। এখানে দেওয়া আছে রেকটিফিকেশান ডিটেলস, এখানে আপনাদের দেওয়ার দরকার নেই যারা নতুন লাইসেন্স করছেন। এরপরে চলে আসবো বিএস নর্মস, অর্থাৎ কী ধরনের মেশিন আপনারা করছেন। এখনকার যে মেশিনগুলো BS6 আপনারা ইঞ্জিন সবাই জানেন, তো যে ধরনের ইঞ্জিন আপনারা করছেন এখানে BS6 এখন লেটেস্ট মডেল আসছে BS6, আমরা BS6 এখান থেকে চুজ করে নেব। BS6 choose করবার পরে আপনারা কিন্তু AMC ডেটের জায়গায় আপনারা কিন্তু যেদিন অ্যাপ্লাই করছেন সেই দিনের ডেটটি কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। মেশিন ক্যালিব্রেশন ফ্রম ডেট, এই ডেটটিও কিন্তু আপনারা যেদিন অ্যাপ্লাই করছেন সেই দিনের ডেটটি কিন্তু আপনাদের এই জায়গাটাতে বসিয়ে দিতে হবে। তো এই ডিটেলসগুলো অবশ্যই আপনারা কিন্তু ধীরে সুস্থে দেখে শুনে আপনারা কিন্তু ফিল করবেন। ভিডিওটি না বুঝতে পারলে আরও একবার রিপিট করে ভালো করে দেখে নিয়ে তারপরে কিন্তু এটা অ্যাপ্লাই করুন। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু আমাদের মেশিন অ্যাপ্রুভাল টাইপ দিয়ে দিয়েছি, ম্যানুফ্যাকচারিং নেম আমি এখানে দিয়ে দিয়েছি, মডেল নাম্বার দিয়ে দিয়েছি, সেই মেশিনে যে মেশিন আমরা নেব মডেল নাম্বার অটোমেটিক চলে আসবে ম্যানুফ্যাকচারিং দিলে। আর এখানে মেশিন অ্যাপ্রুভাল টাইপের জায়গায় আপনারা দেখবেন উপরের দুটো কিন্তু বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এক্সপায়ার্ড লেখা আছে। এক্সপায়ার্ডগুলো আপনারা কিন্তু সিলেক্ট করবেন না, যেটা এক্সপায়ার্ড লেখা নেই সেই অপশানটি সিলেক্ট করবেন। মেশিন সিরিয়ালের নাম্বারের জায়গায় আপনারা কিন্তু অবশ্যই উপরে মডেল নাম্বার যদি SM দিয়ে হয় প্রথমে SM লিখে তারপরে সিরিয়াল নাম্বারটি লিখবেন, তবেই কিন্তু আপনাদের এটা সাবমিট নেবে, না ছাড়া কিন্তু নেবে না। তো সেই জন্য আপনারা কিন্তু এটা দেখে শুনে দেবেন। তো আমি কিন্তু এখানে মেশিন সিরিয়ালের নাম্বারের জায়গায় প্রথমে আমরা SM দেবো, তারপরে মডেল নাম্বারটি লিখবো। তো আমি এখানে প্রথমে SM দিচ্ছি, কারণ শুধু সংখ্যা লিখলে কিন্তু এটা নিচ্ছে না সিরিয়াল নাম্বারের জায়গায়। তো আমি এখানে SM লিখে তারপরে আমরা সিরিয়াল নাম্বারটি আমরা কিন্তু এখানে লিখে নেব। আমাদের ডিটেলসগুলো পুট করা কিন্তু এখানে হয়ে গেছে। ফর্মটি ভালো করে একবার এখান থেকে চেক আউট করে নেবেন। সমস্ত কিছু যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা নিচের দিকে আসবেন, ক্যাপচা কোড দিয়ে আপনাদের কিন্তু রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তো ডিটেলসগুলো আমরা চেক করে নিয়েছি। ডিটেলস চেক করার পর আপনাদের যদি আগে থেকে কোনো পলিউশনের লাইসেন্স থাকে সেক্ষেত্রে এই বক্সে চেক করবেন। যদি পলিউশনের লাইসেন্স আগে থেকে না থাকে সেক্ষেত্রে এই বক্সে কিন্তু টিক করার দরকার নেই, কারণ এটা এক্সিস্টিং পিইউসি সেন্টারের জন্য। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আমাদের যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, নিচের ক্যাপচা কোডটি আপনারা ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পরে নিচে কাউন্টার পেমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আপনাদের অফিসে অফিসিয়ালি পেমেন্ট করতে হবে। কাউন্টার পেমেন্ট সিলেক্ট করবেন এবং নিচে রেজিস্টার বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো যখনই আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের কিন্তু ফর্মটি সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। এখানে অ্যাপ্লিকেশন আইডি আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন আইডিটা অবশ্যই আপনারা কিন্তু নোট ডাউন করে রাখবেন। নোট ডাউন অ্যাপ্লিকেশন আইডিটি নোট ডাউন করে রাখবার পরে আপনাদের এবার যেটা করতে হবে, আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড করবার জন্য আপনাদের উপর দিকে আপলোড ডকুমেন্টস বলে কিন্তু এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরে আপলোড ডকুমেন্টস যে অপশানটি আছে এখানে ক্লিক করে ডকুমেন্টসগুলো এক এক করে আপলোড করতে হবে।
তো আমি উপর দিকে আপলোড ডকুমেন্টস বাটনে ক্লিক করছি। এবারে আমরা এখানে যে অ্যাপ্লিকেশন আইডিটা আমাদের বেরিয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডিটা আমরা এখানে পুট করব। অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেওয়ার পরে নিচে যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটা আমরা ফিল করব এবং ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলসে আমরা ক্লিক করব। ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলসে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন নিচে এখানে কিন্তু আপনাদের ডিটেলসগুলো চলে আসবে। এখানে আপলোড ডকুমেন্টস বলে একটা অপশান পাবেন, এইখানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে ডকুমেন্টস আপলোড করবার জন্য। এবার আমরা দেখে নেব কী কী ডকুমেন্টস আপনাদের এখানে আপলোড করতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টস 200 কেবির মধ্যে জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে। এখানে টোটাল 8খানা ডকুমেন্টস আপনাদের আগে থেকে রেডি করে নিতে হবে এটা আবেদন করবার জন্য। তো আমরা এখানে কি কি ডকুমেন্টস আপলোড করব। প্রথমে 1 নম্বরে existing AITC licence both side আপনাদের আপলোড করতে হবে। এরপরে authenticated site plan site by engineer, অর্থাৎ আপনাদের কিন্তু যে জায়গায় খুলছেন সেই জায়গার একটা ম্যাপ কিন্তু তৈরি করে নিতে হবে ইঞ্জিনিয়ারকে দিয়ে, সেটা এখানে আপলোড করবেন। তারপরে জিএসটি সার্টিফিকেট দিতে হবে, আইডেন্টিটি প্রুফ অফ আপনাদের যে মালিক তার একটা আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড অথবা প্যান কার্ড, তিনটের মধ্যে যে কোনো একটা আইডি প্রুফ আপলোড করবেন। এরপরে লিগ্যাল অকুপেন্সি অফ ল্যান্ড, আপনারা যে জায়গায় খুলছেন সেই জায়গার আপনারা রেকর্ড অথবা ডিড আপনারা এখানে আপলোড করবেন। এরপরে প্রুফ অফ বিজনেস এন্টিটি, অর্থাৎ এর মানে আপনারা আপনাদের বিজনেসের ট্রেড লাইসেন্সটা আগে থেকে বের করে নেবেন, ট্রেড লাইসেন্স এখানে আপলোড করতে হবে। এরপরে ভ্যালিড অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্যাক্ট, অর্থাৎ আপনার যে মেশিনটা নিচ্ছেন সেই মেশিন যে ওয়ারেন্টির যে কাগজ, সেই কাগজটা আপনাদের এখানে আপলোড করতে হবে। 8 নম্বরে ভ্যালিড ক্যালিব্রেশন সার্টিফিকেট, এটা আপনারা যে মেশিন নিচ্ছেন সেই কোম্পানি থেকেই পাবেন। তো প্রথম অপশানটি এবং লাস্টের দুটো অপশান, এই তিনটে কাগজ কিন্তু আপনারা যে কোম্পানি থেকে মেশিন নিচ্ছেন সেই কোম্পানির কাছ থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই টোটাল 8খানা ডকুমেন্টস আপনাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস আপনারা কিন্তু এখানে আপলোড করে নিয়েছি। প্রত্যেকটা ডকুমেন্টস পিডিএফ ফরম্যাটে আপলোড করেছি, সিরিয়াল নাম্বার 1 2 3 করে সাজিয়ে দিয়েছি। এখানে প্রত্যেকটা ডকুমেন্টসের নাম আমরা সিলেক্ট করে দিয়েছি। তো আমরা এখানে ডকুমেন্টস আপলোড করবার পর সাবমিট বাটনে আমরা ক্লিক করব। 8টি ডকুমেন্টস সাবমিট করবার পর সাবমিট বাটনে ক্লিক করে এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখানে 8টা ডকুমেন্টস আপলোড হওয়ার ব্যাপার আছে। তো সেই জন্য কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন উপরে মেসেজ দিচ্ছে file upload successfully, view the list documents of application number. আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারের ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্টস আমাদের আপলোড হয়ে গেছে, সব ডকুমেন্টসের নাম এখানে শো করছে। আর যদি মনে হয় যে কিছু ডকুমেন্টস ভুল হয়েছে, সেখানে এখানে মডিফাই অপশান আছে, পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা কিন্তু সেই ডকুমেন্টসগুলোকে মডিফাই করে নিতে পারেন। কোন ডেটে আপলোড করেছেন সেই ডেটটাও কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছে। এবার যেটা বিষয়, আমাদের অ্যাপ্লিকেশন স্লিপটি এখান থেকে ডাউনলোড করতে হবে। তার জন্য আমাদের কিন্তু ক্রোম ব্রাউজারে ক্লিক করে মেন পেজটিতে গিয়ে আমাদের এটা করতে হবে। তার জন্য আপনারা কি করবেন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে আবার কিন্তু আপনারা সেই মেন পেজ যেখান থেকে আমরা অ্যাপ্লাই করলাম সেই পেজে আপনাদের যেতে হবে। তো আমরা আবার সেই মেন পেজে গেলাম। মেন পেজে যাওয়ার পর আমাদের উপর দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্লিপ। অ্যাপ্লিকেশন স্লিপে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন স্লিপে ক্লিক করবার পর আপনারা যে অ্যাপ্লিকেশন আইডিটি পেয়েছেন সেই অ্যাপ্লিকেশন আইডিটি এখানে দেবেন। মোবাইল নাম্বারের জায়গায় আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছেন সেই ফোন নাম্বারটি দেবেন। নিচে ক্যাপচা কোডের জায়গায় ক্যাপচা কোড দিবেন, দিয়ে ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলস আপনাদের ক্লিক করতে হবে।
তো ডিটেলস আমরা দিয়ে দিয়েছি, ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলসে ক্লিক করে এটাকে ওকে করে দেবো। নিচে ডাউনলোড একটা বাটন পাবেন, ডাউনলোড বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। করলে অ্যাপ্লিকেশন ফর্মটি যেটা, স্লিপটি যেটা, সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপ্লিকেশন স্লিপটি আমাদের কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। অ্যাপ্লিকেশন স্লিপটি আপনারা অবশ্যই এখানে প্রিন্ট আউট করে নেবেন। নিচে আপনাদের একটা অ্যাপ্লিকেন্টের সিগনেচার এখানে কিন্তু করতে হবে। এইবার যেটা বিষয়, অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে একটা সিগনেচার করে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করলেন প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করবেন, করে এই অ্যাপ্লিকেশন স্লিপের সঙ্গে অ্যাটাচ করে আপনাদের যে আরটিও অফিস আপনারা সিলেক্ট করেছেন সেই আরটিও অফিসে গিয়ে আপনাদের কিন্তু এটা জমা করতে হবে। তারপরে সেখানে অ্যাপ্রুভ করলে, ভেরিফাই হয়ে গেলে আপনাদের ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্ট হয়ে গেলে আপনারা কিছুদিন পরে আপনারা কিন্তু সেই লাইসেন্সটি পাবেন ধোঁয়া পরীক্ষা কেন্দ্র খোলবার জন্য। তো এইভাবেই কিন্তু আপনাদের এইটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।